কুয়াশায় ঢাকা পুরো বাড়িটা একদম ছেয়ে আছে। কি যে শীত সকালবেলাতে! তো ঘুম থেকে উঠে একটু বাইরে বের হলাম। টিনের চালে টাপুর টুপুর বৃষ্টির মতো ছিটাফোঁটা কুয়াশায় শিশির পড়ছে, খুবই ভালোই লাগলো। আর এই তো আমাদের বাড়ির রাস্তা, কেউ নেই, একদম রিমঝিম। আর আমার চাচার দোকানটা খুলে রেখেছে। গ্রামে এইটাই ভালো লাগে। আর একটু পরেই সবাই জেগে যাবে। জেগে যাবে বলতে যে যার মতো কাজে বের হয়েছে, কিন্তু আমরা বাড়ির মেহমানগুলোই উঠিনি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসছি বাবার বাড়ি, কালকে চলে আসছি। আজকে এখনো বাজে প্রায় বারোটা, এখনো আজান দেয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কুয়াশার একটু ভিডিও দেখিয়েছিলাম, তারপরে এসে আবার ঘুমিয়েছিলাম। উঠতে উঠতে আমার এগারোটা বেজে গিয়েছিল। মানে রাত্রে কয়টা বাজে, তিনটা পৌনে তিনটা বাজে। আমরা সবাই গল্প করছিলাম, আমি, ছোটো ভাই, ভাগ্নিরা সবাই আসছে, শুধু আপা মা ঘুমিয়েছিল। তা আসার পরে বুঝতেই পারছেন, বোনরা, চাচাতো ভাই বোনরা, আমরা সবাই সকালবেলা একসাথে এসে গল্প করলাম। তো ভাবলাম যে গোসল করে তারপরে, কালকে তো গোসল করে আসিনি, সময়ই পাইনি, বিকালের দিকে অমনি চলে আসছিলাম। আসার পরে তো গোসল টোসল করে খাওয়া দাওয়া এখনও করিনি, খাওয়া দাওয়া করবো। ভাবলাম যে একটু ক্যামেরার সামনে আসি। আর বুঝতেই পারছেন বাবার বাড়ি আসলে তো কোনো কাজ নাই, কোনো কিছুই নাই। তো এখন এই তো গোসল করে রোদ্রে বসেছিলাম। ভাবলাম যে অনেক আপুরাই বলেছিল, আপু তুমি বাবার বাড়ি যাচ্ছ, ওখানকার একটা ভিডিও দিও। তো ভিডিও তো অবশ্যই দিব, কিন্তু কি ভিডিও দেবো এটাই ভেবে পাচ্ছি না। শুধু গল্প করা বসে থেকে আর কি কাজ, তো আর কোনো কিছু দেখাতে পারবো না। তাই তো ছোট ভাই ঘুম থেকে উঠে এইমাত্র ও ওর কাজে চলে গেল। তো দেখতে আমার ছোট ভাইয়ের ঘরটা একদম অগোছালো করে রাখে, মা এত গুছিয়ে রাখে তারপরেও। তো আসার পরে ভাগ্নিরা লেগে পড়েছে কাজে। তো আমার ছোট ভাই মাত্র উঠলো, উঠেই পুরা রুমের ঘরের অবস্থা দেখে তো আমি তো অবাক। তাও তো মা গতকালকে ওরকম করে পরিষ্কার করে রেখেছিল, রাত্রেবেলা এসেই রুমের বারোটা বাজিয়ে দিয়েছে। তো আছে আলহামদুলিল্লাহ, আমার বাড়ি তেমন একটা, আমার বাবার বাড়ি তেমন একটা আহামরি কিছু নেই, তবে আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ আমার বাবা মা অনেক ভালো আছে। আমাদের ভাই বোন সবাই একসাথে যখন হই তখন তো খুবই মজা হয় আমাদের। তো এখন অনেকটা শীত লাগছে, আমি একটু দেরি করেই গোসল করলাম। এই করি করে আলসামি, বাবার বাড়ি আসলে যে এত আলসামি লাগে যা বলার মতো না। তবে এসে খুব ভালো লাগছে। প্রায় দশ মাস যে দেখেন আমার ভাইয়ের ঘরের অবস্থা দেখেন, টেবিলের অবস্থা দেখেন, এই দেখেন সোফার উপরে সব কাপড় চোপড় রেখে দিয়েছে। গতকালকে এসে দেখছি যে এই রুমটাতে মূলত আমি থেকেছি, যখন আসি আমি থাকি। তো কালকে মার রুমেই ছিলাম। তো দেখেন কি অবস্থা। তো এখন ভাবছি যে একটু গুছিয়ে নেই। ওদিকে ভাগ্নেরা বলছে আন্টি তোমাকে কিছুই করতে হবে না, আমিও তারপরে একটু ঘরটা না গুছিয়ে রাখলে কেমন দেখা যায়। রান্না বান্না শেষ করে খাবার জন্য ডাকছে, তো আমি তো খেতেই পারছি না। দেখেন আমরা এসে পুরো ঘরটার একদম অগোছালো করে রেখেছি। এইতে আমার ভাই, এই যে আমার মার রান্নাঘর। মেও। এখানে আমরা খাবার বারান্দায় খাবার খাই, এখানে মা রান্না করে। আর এই যে আমার ভাইয়ের বউয়ের ঘর। মা একা একা তো আর পারে না, ভাই বউ না থাকে বাড়ি ঘরটা একটু অগোছালো হয়েই আছে। এখন খাবো। ম্যাও ম্যাও, আয় আয় আয়। কিউ, তোমরা কি বলো সবাই? ইরে বাপরে, কতগুলা। কি দেব না আপনাদের খেতে, দেব না, দেব না খেতে, দেব না, একটু দেব না। খাবেন? ও দেখ খাচ্ছে। আহ আহ।
এদিকে ভাত খাওয়ার জন্য ডাকছে, আমার খেতে খেতে অনেক দেরি হয়ে গেল। তো সবাই আমার জন্য অপেক্ষা করছে, আমরা সবাই রোদে বসে থেকে খাবো। এই তো বলতে বলতে রোদে বসে থেকে সবাই খাচ্ছি, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসছে না, কাউকে নিয়ে আসছি না। যে আসতে চাচ্ছে সে আসছে, যে আসতে চাচ্ছে না তাকে জোর করে আর নিয়ে আসা হচ্ছে না। তো এই তো আমি বারান্দায় বসে আছি, বারান্দার দু সাইডেই আছে খেতে বসছে, তারপর বাহিরে কেউ রোদে মোড়াতে বসে, কেউ চেয়ারে বসে, কেউ পিঁড়িতে বসে, সবাই বসে থেকে খাচ্ছে আর সবাই মিলে গল্প করছে। আর চাচাতো ভাই বোনরা তো সবাই আছেই। তো অনেক মজা করছি আমরা সবাই। অনেকদিন পর মানে সবার সাথে দেখা হয়ে যা ভালো লাগছে। আবার কিছু কিছু ছোট ছেলে মেয়ে আছে যাদেরকে আমি চিনিই না, বাড়ির ভিতর আসার বলি যে এটা কার ছেলে কার মেয়ে। তো আমরা সবাই আহ সন্ধ্যার পর প্রায় এখন সাড়ে সাতটা বাজে, এশারের আজান এখনো দেয়নি, দিবে। আহ তো সবাই মিলে আমরা বাজারে আসছি, আমাদের গ্রামের বাজার ঈদগাহ মাঠ, এখানে এসে সবাই চা খেতে আসছি। আর আমাদের এইখানকার মালাই চা খুবই ফেমাস। আসলে অনেকেই হয়তো যারা ভিডিও দেখেন, অনেকের ভিডিওই আমি দেখেছি, আমি নিজেও জানি না যে আমার বাবার বাড়ির গ্রামে এই চা মালাই চাতে এত ফেমাস, মানে সবাই এত পছন্দ করে, অনেক দূর দূরান্ত থেকে এই মালাই চা খেতে আসেন। আমি তো শুনেই অবাক। আমি অবশ্য ফোনে দেখেছি, ইউটিউবে, ফেসবুক পেজে, ফেসবুকে অনেকের ফেসবুক পেজে দেখেছি যে নিজের গ্রামের এরকম <laughs> মানে খুবই ফেমাস একটা খাবার, মানে সবাই পছন্দ করে, এটা শুনে তো খুবই ভালো লাগলো। আর আমি অবশ্য আজকে আসছি। আমি মালাই চা অনেক জায়গাতেই খেয়েছি, কিন্তু নিজের এলাকায় কখনো খাওয়া হয়নি, কারণ আমরা ওইভাবে বাড়ির বাইরে বের হতাম না। এখন বা স্বাস্থ্য ভাই বোনরা, আবার আমার ভাইরা অনেক সবাই বড় হয়ে গেছে, কেউ এক এক কাজে ব্যস্ত,
তো এখন অনেকেই আর আমাদেরকে বাধা দেয় না, কারণ আমরা এখন অনেক বড় হয়ে গেছি, ছেলে মেয়ের মা হয়ে গেছি। তো আমাদের ছোট ভাই বোনরা যারা আছে, তো সবাই বলছে আপু তোমরা গেলে আর কেউ কিছু বলবে না, তোমরা সাথে গেলে আমরা সবাই মিলে অনেক মজা করতে পারবো, আর মালাই চাটা খেয়ে আসি। তো নিজের এলাকার মালাই চা তো আর খাওয়া হয়নি, তো সবাই মিলে মালাই চা খাওয়ার জন্যই আসছি আমার ভাইয়ের অফিসে। তো সবাই মিলে বসে আছি, চার জন্য অপেক্ষা করছি। এদিকে শুনছি যে মালাই চা দিতে নাকি আটটার পরে আসতে হয়, তাহলেই নাকি মালাই চা পাওয়া যায়। তো আমাদের কথা যখন বলছে তো আমাদের তে চা না দিলে তো হবেই না। আর এই ভাইটার বাড়ি আমাদের বাড়ির কাছেই, তো আমাদের সাথে ছোটবেলা থেকেই ওদের সাথে চলাফেরা, চেনা জানা, তো আমাদেরকে না দিলে তো আর হবেই না। তো আমাদের কথা যখন শুনেছে তখনই সাথে সাথে আমাদেরকে মালাই চা মানে তাড়াহুড়ো করে দিচ্ছে যে ওদেরকে আগে বিদায় করে দিই। তো আমরা বেশি রাত তো জাগবো না, ছোট ছোট ছেলে মেয়ে আছে, আমার বোনের মেয়েটা আছে অনেক ছোট, তো আপা তো আসতেই চাইলো না, সবাইকে সাথে করে নিয়ে আসছি। আমার বড় বোন না আসলে কি আর মজা হয়, আপা আসলে তো সবাইকে মজিয়ে রাখে, ভালো লাগে। তো আনন্দ করছি সবাই মিলে, কিন্তু আমার ছেলেকে খুবই মিস করছি। ও অবশ্য খুবই আনন্দ করছে ওর আব্বুর সাথে কক্সবাজারে। তো ওর মধ্যেই নিবিড়ের কথা অনেক মনে পড়ছে। নিবিড় তো এরকম আনন্দ হই হুল্লোড় খুবই পছন্দ করে, ঘোরাঘুরি খুবই পছন্দ করে, যার জন্য একটু ছেলেকে খুবই মিস করছে। আর নিবিড় তো দুধ চা মালাই চা খুবই পছন্দ, খুবই পছন্দ করে। তো মোটামুটি আমাদের মালাই চা হয়ে গেছে, সবাই মিলে এখন খাবো মাশাআল্লাহ। খেয়ে দিয়ে কিছুক্ষণ দেরি করে আবার রাত্রে চলে আসবো। তা আমরা ভাই বোনরা এরকমই, আমরা সবাই যখন একসাথে হই না, তবে কিছু কিছু ভাই বোন আমি আসার আগেই চলে গেছে। আমার আর এক চাচাতো তিনটা বোন আছে, ওরাও চলে গেছে। ওরাও খুব মানে এই ভিডিওটা যদি দেখে অবশ্য ওরা বলবে যে আপু তুমি একা একাই আমাদেরকে ছেড়ে চা খাইলা, মালাই চা খেতে গেছো, আমাদেরকে নাই। অবশ্য আমি আসতেই দেরি করে ফেলেছি, যার জন্য ওরা চলে গেছে। সবাই সবার সংসারের ব্যস্ত আছে, ব্যস্ততার কারণে কেউ আসতে পারছে, কেউ পারে না, কেউ এসে থেকে দুদিন থেকে চলে গেছে, শুধু আমিই আসতে দেরি করেছিলাম। তো এই তো আমার ভাই বোনরা সবাই মিলে খাচ্ছি মাশাআল্লাহ, এত মজা করছি আর আমার অনেক ভালো লাগছে। অনেকদিন পর এরকম ঘোরাঘুরি আসলে আমার বেশি করা হয় না। তো বাবার বাড়ি এসে নিজের গ্রামে এসে নিজের গ্রামেই ঘুরছি, ভালো লাগা তারও বেশি কাজ করে।
অনেক সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা যারা নতুন আমার ভিডিও দেখছেন, জানি না আমার ভিডিও কেমন লেগেছে, ভুল হলে অবশ্যই ক্ষমা মার্জনীয়, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনার ভুল ত্রুটি ভুল হয়ে থাকে বা পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই আমাকে পরামর্শ দিবেন, কারণ আমি এখনও শিখছি, আমি নতুন বলবো না, আমার প্রায় এক বছর হয়ে গেছে আমি ইউটিউবে পেজে কাজ করছি।
ভুল হতেই পারে। আর বেশি দিন হলেই যে আমি পুরনো ইউটিউবার হলেই যে আমার ভুল হবে না, এটা তো না। আমি আসলে অনেক কম বুঝি ফেসবুক সম্বন্ধে।
হ্যাঁ না যাও যাও যাও, শোনো আমি এদিকে যাই, তুমি যাও।
তো এই তো আমরা চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে, চাটা খেয়ে মালাই চা খেয়ে সোজা চলে আসছি।
হ্যাঁ আইসো, আমার সাথে সাথে আইসো।
এদিকে যাবার পথে দেখলাম বাজারগুলো উঠছে, তবে কিছু সবজি নিয়ে গেলাম, পাতাকপি নিয়ে গেলাম, তারপরে পালং শাক নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ বাড়ি কাঁচামরিচ, কাঁচামরিচ আছে কি? কাঁচামরিচ আছে মনে হয়, আছে।
আমার বোন আসছে, বলল যে বাজার যখন কাছেই আছে, তো যাওয়ার সময় কিছু বাজার নিয়ে গেলাম, সকালবেলা একটু ভাজি এগুলো খাবো। তা অবশ্য বাজার বাড়িতে আছে, তারপরে কাঁচা সবজি দেখে ভালো লাগলো না, খুবই টাটকা মনে হলো যে নিয়ে যাই। আর আমাদের গ্রামের সবজি গ্রামেই চাষ হয়, গ্রামেই বিক্রি হয়, যার জন্য সবই টাটকা জিনিস খেতেও অনেকটা মজা লাগবে।
আপু এটা কইবা যাওয়ার সময়, খেয়ে যাওয়ার সময়।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে যাচ্ছি বাড়িতে।
এই যে স্পষ্ট আইছে এবার।
এখন অনেকটা বাজে, উম প্রায় সাড়ে নটা বাজে।
হ্যাঁ, উনচল্লিশ সেকেন্ড, চল্লিশ
আর একটু পর আসলে হয়তো ভালো হতো, কারণ মালাই চা আর একটু ভালো করে দিতে পারতো। এই মালাই চা ওই ভাইটা বলল যে তোরা এখন আসছিস কেন, আর একটু পরে আসলে তোদেরকে একটু ভালো করে দেওয়া যেত। এখন তো অনেক মানুষ, যার জন্য সবার সামনে খেতে পারলাম না, চাষটা বসে খেতে পারতাম যদি আর একটু পরে আসতাম।
কাইটা দিলাম।
তো বললো এর পরে আসলে একটু দেরি করে আসিস, তোদেরকে খুব মজা করে মালাই চা বানিয়ে খাওয়াবো। তো এই তো আমরা সবাই চলে যাচ্ছি। তো সবাইকে শুভরাত্রি। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
ওরা না ওরা আসলে তো আমাকে মজা।